কুরআন মাজিদ আল্লাহ প্রেরিত সর্বশেষ আসমানি কিতাব। এটি সত্যমিথ্যার পার্থক্য নিরূপক মানদণ্ড ও হেদায়েতের আলোকবর্তিকা। মহান আল্লাহ বলেন, মহাপবিত্র তিনি যিনি স্বীয় বান্দার প্রতি ফায়সালাকারী গ্রন্থ নাজিল করেছেন পর্যায়ক্রমে, যাতে সে জগদ্বাসীর জন্য সতর্ককারী হতে পারে। ফুরকান 25-1। তিনি আরও বলেন, বস্তুত তোমাদের নিকট আল্লাহর পক্ষ হতে এসেছে একটি জ্যোতি ও স্পষ্ট বর্ণনাকারী কিতাব। মায়দাহ 5-15। অন্যত্র এরশাদ হচ্ছে, আলিফ লাম র, এই কিতাব আমরা তোমার প্রতি নাজিল করেছি, যাতে তুমি মানুষকে বের করে আনতে পার অন্ধকার হতে আলোর পথে, তাদের প্রতিপালকের অনুমতিক্রমে। মহাপরাক্রান্ত ও মহাপ্রশংসিত আল্লাহর পথে। ইব্রাহিম 14-1। ইহলৌকিক ও পারলৌকিক কল্যাণের সকল কিছুই এতে বর্ণিত হয়েছে। মহান আল্লাহ বলেন, এই কিতাবে কোনো কিছুই আমরা বলতে ছাড়িনি। আনো আম 6-38। তিনি আরও বলেন, আর আমরা তোমার প্রতি কুরআন নাজিল করেছি সকল কিছুর বিশদ ব্যাখ্যা, পথনির্দেশ, অনুগ্রহ এবং মুসলমানদের জন্য সুসংবাদ হিসাবে। নাহল 16-89। সুতরাং কুরআন মাজিদ আল্লাহ প্রদত্ত এক অনন্য উপহার, যা মুসলিম উম্মাহ গর্বের প্রতীক। মহান আল্লাহ বলেন, আর এই কুরআন তোমার ও তোমার সম্প্রদায়ের জন্য মর্যাদার প্রতীক এবং তোমরা সত্বর এ বিষয়ে জিজ্ঞাসিত হবে। জুখরুফ 43-44। তালহা বিন মুছাররিফ রাহিমাহুল্লাহ হতে বর্ণিত, তিনি বলেন, আমি আবদুল্লাহ বিন আবি আউফা রাজিয়াল্লাহু আনহু এর নিকট জিজ্ঞেস করলাম, অ্যারাবিক প্রশ্ন চিহ্ন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বিশেষ কোনো বিষয়ে অছিয়ত করেছিলেন? তিনি বললেন, না। তখন আমি বললাম, তাহলে কিভাবে লোকদের উপর অছিয়ত ফরজ করা হল অথবা অসিয়তের নির্দেশ দেওয়া হল? তিনি বললেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কিতাবের ব্যাপারে অছিয়ত করেছেন। ১. হাফেজ ইবনু হাজার আশকালানি 773-582 হি। এই হাদিসের ব্যাখ্যায় বলেন, ইবনু আবি আওফার উক্তি, তিনি আল্লাহর কিতাবের ব্যাপারে অছিয়ত করেছেন, অর্থাৎ কুরআনকে আঁকড়ে ধরতে এবং তদনুযায়ী আমল করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অছিয়ত করেছেন। কুরআন সর্বাধিক মর্যাদাপূর্ণ ও গুরুত্বপূর্ণ হওয়ার কারণে অথবা সরাসরি নছ বা ইসতিনবাতের মাধ্যমে এতে সকল কিছুর বিশদ ব্যাখ্যা থাকার কারণে সম্ভবত আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু কিতাবের অছিয়ত করেছেন। কারণ মানুষ যখন কুরআনে যা কিছু রয়েছে তার অনুসরণ করবে তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে যা কিছুর আদেশ করেছেন তার প্রতি আমল করবে। কেননা আল্লাহ বলেন, আর রাসূল তোমাদেরকে যা দেন তা গ্রহণ কর এবং যা থেকে নিষেধ করেন তা থেকে বিরত হও। হাশর 59-7। 2। অন্যদিকে বিদায় হজ্জের ভাষণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদের মাঝে ছেড়ে যাচ্ছি দুটি বস্তু। যতদিন তোমরা এই দুটি বস্তুকে আঁকড়ে থাকবে ততদিন তোমরা পথভ্রষ্ট হবে না।
আল্লাহর কিতাব ও তার নবীর সুন্নাহ। ৩। এক্ষণে প্রশ্ন হল, আমরা কিভাবে কুরআনকে আঁকড়ে ধরব? আর এর ফায়দাই বা কী হবে? আলোচ্য প্রবন্ধে সেই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করা হয়েছে। কুরআন মাজীদকে আঁকড়ে ধরার গুরুত্ব। মহান আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশেষ নবী ও রাসূল হিসাবে এ ধূলির ধরণীতে প্রেরণ করেছেন। গোমরাহির নিকষকালো অন্ধকার থেকে হেদায়েতের প্রজ্জ্বল আলোয় বিশ্ববাসীকে উদ্ভাসিত করার জন্য আসমানি গাইডবুক হিসাবে তার উপর অবতীর্ণ করেছেন নিঃসন্দেহ কিতাব আল কুরআন, বাকারাহ ২-২। সেই সাথে কুরআন মাজীদকে আঁকড়ে ধরার নির্দেশ প্রদান করে আল্লাহ তার নবীকে বলেছেন, অতএব তুমি দৃঢ়ভাবে ধারণ কর যা তোমার প্রতি ওহী করা হয়। নিশ্চয়ই তুমি সরল পথের উপর প্রতিষ্ঠিত। জুখরুফ ৪৩-৪৩। এই আয়াতের ব্যাখ্যায় ইবনু জারির তাবারি বলেন, আল্লাহ তার নবী মুহাম্মাদকে বলছেন, হে মুহাম্মদ, এই কুরআন তোমাকে যা নির্দেশ দেয় তুমি তা আঁকড়ে ধরো, যা তোমার প্রভু তোমার প্রতি ওহী করেছেন। নিশ্চয়ই তুমি সরল পথের ও সঠিক পন্থার উপর প্রতিষ্ঠিত। দ্বীন ইসলামের অনুসরণের জন্যই তোমাকে নির্দেশ দেওয়া হয়েছে। ৪। হাফেজ ইবনু কাছির বলেন, অর্থাৎ তোমার হৃদয় অবতারিত কুরআনকে তুমি আঁকড়ে ধরো, কেননা কুরআনই সত্য এবং সরল পথের দিশারি, জানে মতপূর্ণ জান্নাত ও চিরস্থায়ী কল্যাণের দিকে পৌঁছিয়ে দেয়। ৫। ইমাম রাজি বলেন, তুমি কুরআনকে সত্য গ্রন্থ হিসাবে বিশ্বাস করবে এবং তার নির্দেশনা অনুযায়ী আমল করবে, কেননা এটিই সরল পথ। দিনের মধ্যে পথভ্রষ্ট ব্যক্তি ছাড়া কেউ এক থেকে বিচ্যুত হতে পারে না। ৬। আধুনিক মুফাসসির জামালউদ্দিন কাসেমি 1866-1914 বলেন, অর্থাৎ আল্লাহর দ্বীন ইসলামকে আঁকড়ে ধরার নির্দেশ দেওয়া হয়েছে, কেননা সর্বদিক থেকে এটি ত্রুটিমুক্ত। শিহাবুদ্দিন আলুসি বলেন, এটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য সান্ত্বনা এবং তার বা তার উম্মতের জন্য সর্বদা কুরআনকে আঁকড়ে ধরার নির্দেশ। ৭। অন্য আয়াতে আল্লাহ বলেছেন, আর তোমরা সমবেতভাবে আল্লাহর রজ্জুকে ধারণ কর এবং দ্বীনের ব্যাপারে পরস্পরে বিচ্ছিন্ন হও না। আলে ইমরান ৩-১০৩। উক্ত আয়াতে বর্ণিত দ্বারা উদ্দেশ্য হল কুরআন। ৮। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবধান, আমি তোমাদের মাঝে দুটি ভারী জিনিস ছেড়ে যাচ্ছি। তন্মধ্যে একটি আল্লাহর কিতাব, এটি আল্লাহর রজ্জু, যে এর অনুসরণ করবে সে হেদায়েতের উপর থাকবে, আর যে একে পরিত্যাগ করবে সে পথভ্রষ্ট হবে। ৯। সুতরাং কুরআন মাজীদকে আঁকড়ে ধরার গুরুত্ব অপরিসীম। এর মধ্যেই নিহিত আছে ইহলৌকিক ও পারলৌকিক কল্যাণ। কুরআন মাজীদকে আঁকড়ে ধরার স্বরূপ। ১. কুরআনের সত্যতার প্রতি সুদৃঢ় বিশ্বাস। কুরআনকে আঁকড়ে ধরার অন্যতম শর্ত হল, কুরআন মাজিদ যে আল্লাহর কালাম ও তার পক্ষ থেকে অবতীর্ণ ওহী সে বিষয়ে সুদৃঢ় বিশ্বাস পোষণ করা। মহান আল্লাহ বলেন, এই কিতাব, যাতে কোনোই সন্দেহ নেই।
যা আল্লাহভীরুদের জন্য পথ প্রদর্শক। বাকারাহ 2-2। সেই সাথে কুরআনের সত্যতা, সঠিকতা এবং এর আনীত বিধিবিধানের প্রতি পূর্ণ ঈমান ও সুদৃঢ় বিশ্বাস স্থাপন করা। যেমন আল্লাহ বলেন, আর এজন্য যে জ্ঞানীরা যেন জানে যে এটা কুরআন তোমার প্রতিপালকের পক্ষ হতে প্রেরিত সত্য। অতএব তারা যেন তাতে বিশ্বাস স্থাপন করে এবং তাদের অন্তর যেন এর প্রতি নিশ্চিন্ত হয়। আর নিশ্চয়ই আল্লাহ বিশ্বাস স্থাপনকারীদেরকে সরল পথে পরিচালিত করেন। হজ্জ 22-54। উক্ত আয়াতের ব্যাখ্যায় হাফেজ ইবনু কাছির রাহিমাহুল্লাহ বলেন, অর্থাৎ যাদেরকে হক ও বাতিলের মধ্যে পার্থক্য নিরূপণকারী উপকারী জ্ঞান দেওয়া হয়েছে এবং যারা আল্লাহ ও তার রাসূলের প্রতি বিশ্বাস স্থাপনকারী তারা যেন জানে যে আমরা তোমার প্রতি যা ওহী করেছি তা তোমার প্রতিপালকের পক্ষ থেকে প্রেরিত সত্য। আল্লাহ তার ইলম থেকে যা অবতীর্ণ করেছেন এবং কুরআনের সাথে অন্য কিছু মিশ্রিত হওয়া থেকে যাকে রক্ষা করেছেন। বরং এটি এক প্রজ্ঞাময় কিতাব। এতে কোনো মিথ্যা প্রবেশ করে না সম্মুখ হতে বা পশ্চাৎ হতে। এটি মহাপ্রজ্ঞাম ও প্রশংসিত সত্তার পক্ষ হতে অবতীর্ণ। হামিম সাজদাহ 41-42। 10। 2। কুরআনের উপর আমল করা। কুরআন নিছক পাঠের জন্য অবতীর্ণ হয়নি, বরং এর আনীত বিধানসমূহের প্রতি আমলের মাধ্যমে তা সার্বিক জীবনে বাস্তবায়নের জন্য নাজিল হয়েছে। কুরআনের উপর আমল কুরআনের অন্যতম বড় হক। মহান আল্লাহ বলেন, বস্তুত এই কিতাব কুরআন আমরা নাজিল করেছি যা বরকতমণ্ডিত, সুতরাং তোমরা এটির অনুসরণ কর, আর আল্লাহকে ভয় কর যাতে তোমরা অনুগ্রহ প্রাপ্ত হতে পার। আনো আম 6-155। ইহুদিরা তাওরাত শুধু পাঠ ও শ্রবণ করত, কিন্তু এর প্রতি আমল করত না। সেজন্য কুরআন মাজিদে আল্লাহ তাদেরকে গাধার সাথে তুলনা করে বলেছেন, যারা তাওরাত বহনের দায়িত্ব গ্রহণ করেছিল, অতঃপর তারা তা বহন করেনি, তাদের দৃষ্টান্ত হল গাধার মতো, যে কিতাবের বোঝাসমূহ বহন করে। কতই না মন্দ সেই সম্প্রদায়ের দৃষ্টান্ত, যারা আল্লাহর আয়াতসমূহে মিথ্যা আরোপ করে। বস্তুত আল্লাহ জালেম সম্প্রদায়কে সুপথ প্রদর্শন করেন না। জুম আ 62-5। হাফেজ ইবনু কাছির রাহিমাহুল্লাহ উক্ত আয়াতের ব্যাখ্যায় বলেন, আল্লাহ তাআলা ইহুদিদেরকে যাদেরকে তাওরাত দেওয়া হয়েছিল এবং যারা এর উপর আমল করার জন্য একে বহনের দায়িত্ব গ্রহণ করেছিল, কিন্তু তারা তাওরাতের উপর আমল করেনি, তাদেরকে নিন্দা করে বলছেন, এক্ষেত্রে তাদের দৃষ্টান্ত হল গাধার মতো যে কিতাবের বোঝাসমূহ বহন করে। অর্থাৎ গাধা যেমন কিতাব বহন করে নিয়ে যাওয়ার সময় জানে না তার মধ্যে কি আছে, সে কেবল বাহ্যিকভাবে বহন করে নিয়ে যায়, তার পিঠের ওপরে কি আছে তা সে জানে না। তেমনি ইহুদিরাও তাদেরকে প্রদত্ত কিতাব বহন করার ব্যাপারে ওই গাধার মতো। তারা তাওরাতের শব্দ মুখস্থ করেছে কিন্তু এর অর্থ বুঝেনি এবং তদনুযায়ী আমল করেনি, বরং তারা তাওরাতের অপব্যাখ্যা ও বিকৃতি সাধন করে একে পরিবর্তন করে ফেলেছে।
এদের অবস্থা গাধার চেয়েও নিকৃষ্ট, কেননা গাধার তো কোনো জ্ঞানবুদ্ধি নেই, কিন্তু এদের জ্ঞানবুদ্ধি বিবেক সবই রয়েছে, কিন্তু তারা তা কাজে লাগায়নি। এজন্য অন্য আয়াতে আল্লাহ বলেছেন, ওরা হল চতুষ্পদ জন্তুর মতো, বরং তার চাইতেও পথভ্রষ্ট। ওরা হল উদাসীন। রাফ 7-179। 11। জামাকশারী বলেছেন, ইরিদিরা তাওরাতের ধারকবাহক, পাঠক ও হিফকারী হওয়া সত্ত্বেও এর প্রতি আমল না করার এবং এর আয়াতসমূহের দ্বারা উপকৃত না হওয়ার কারণে তাদেরকে গাধার সাথে তুলনা করা হয়েছে। যে গাধা ইলমের বড় বড় কিতাব বহন করে, সে এগুলো পিঠে নিয়ে পথ চলতে থাকে, কিন্তু কিতাব বহনের কষ্টক্লান্তি ছাড়া তার পিঠে কি আছে তা সে জানে না। সুতরাং প্রত্যেক ওই ব্যক্তি যে তার ইলম অনুযায়ী আমল করে না তার দৃষ্টান্ত এই গাধার মতো। কতই না মন্দ এই উপমা। 12। মহান আল্লাহ অন্যত্র বলেন, বস্তুত যারা কিতাবকে মবুতভাবে ধারণ করে ও ছালাত কায়েম করে, নিশ্চয়ই আমরা সৎকর্মশীলদের পুরস্কার বিনষ্ট করি না। রাফ 7-170। উক্ত আয়াতের ব্যাখ্যায় আধুনিক মুফাসসির আব্দুর রহমান বিন নাসির আসসা দি 1889-1957 বলেন, অর্থাৎ যারা ইলম ও আমলগতভাবে কিতাবকে আঁকড়ে ধরে, ফলে তারা কুরআনের বিধিবিধান ও ঘটনাসমূহ জানে, যা জানা সবচেয়ে মর্যাদাপূর্ণ জ্ঞান। তারা কিতাবের আদেশসমূহের প্রতি আমল করে, যেগুলি চোখের শীতলতা, অন্তরের প্রফুল্লতা, আত্মার আনন্দের উপলক্ষ এবং দুনিয়া ও আখিরাতের কল্যাণের ফল্গুধারা। কুরআনের যে সকল নির্দেশকে আঁকড়ে ধরা আবশ্যক তন্মধ্যে অন্যতম মর্যাদাপূর্ণ হল গোপনে ও প্রকাশ্যে ছালাত প্রতিষ্ঠা করা। ছালাতের ফয়লত, মর্যাদা এবং তা ইমানের মানদণ্ড হওয়ার কারণে আল্লাহ এখানে বিশেষভাবে ছালাতের কথা উল্লেখ করেছেন। কারণ ছালাত প্রতিষ্ঠা অন্যান্য ইবাদত প্রতিষ্ঠার প্রতি উদ্বুদ্ধ করে। তাদের সকল আমল যেহেতু সৎ, তাই আল্লাহ বলেছেন, আমরা সৎকর্মশীলদের পুরস্কার বিনষ্ট করি না। যারা তাদের কথায়, কাজে ও নিয়তে সৎ, তারা যেমন নিজেরা সৎকর্মশীল, তেমনি অন্যদেরকেও সংস্কার সংশোধন করে। এই আয়াত ও এ জাতীয় অন্য আয়াতগুলো প্রমাণ করে যে আল্লাহ তার রাসূলগণকে মানবতার কল্যাণের জন্য প্রেরণ করেছেন, বিশৃঙ্খলা সৃষ্টি ও শান্তি বিনষ্টের জন্য পাঠাননি। তাদেরকে মানুষের উপকার করার জন্য প্রেরণ করেছেন, ক্ষতি করার জন্য নয়। তারা ইহ ও পরকালীন কল্যাণের জন্য প্রেরিত হয়েছেন। সুতরাং যে যত বেশি সৎকর্মপরায়ণ হবে, সে তত বেশি নবীদের অনুসরণকারী বলে গণ্য হবে। ১৩। সুতরাং কুরআন যা হালাল করেছে তাকে হালাল এবং যা হারাম করেছে তাকে হারাম সাব্যস্ত করতে হবে। এক্ষেত্রে কুরআনের বিরোধিতা করা বা কমবেশি করা আল্লাহর প্রতি সরাসরি মিথ্যা আরোপ। মহান আল্লাহ বলেন, তোমরা তোমাদের জবানে যেভাবে মিথ্যা বলে থাক, সেভাবে আল্লাহর উপর মিথ্যা আরোপ করে বলো না যে এটি হালাল ও এটি হারাম। নিশ্চয়ই যারা আল্লাহর উপর মিথ্যা আরোপ করে, তারা সফলকাম হয় না। হারামের সুখসম্ভোগ অতীব নগণ্য, অথচ পরিণামে তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। নাহল ১৬-১১৬-১১৭।
সাহাবায়ে কেরাম কুরআনের প্রতি আমলের ব্যাপারে অত্যন্ত সতর্ক সজাগ ছিলেন। আবদুল্লাহ ইবনে মাসুদ রাজিয়াল্লাহু আনহু বলেন, আমাদের মধ্যে একজন ছিলেন, যিনি 10টি আয়াত পাঠ করার পর আর সামনে অগ্রসর হতেন না, যতক্ষণ না তার মর্ম অনুধাবন করতেন ও তদনুযায়ী আমল করতেন। 14। আবু আব্দুর রহমান আবদুল্লাহ বিন হাবিব আসসুলামি বলেন, আমাদেরকে যারা কুরআন পাঠ করিয়েছেন তারা বলতেন, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট থেকে যখন কুরআন শিখতেন, তখন 10টি আয়াত জানলে তারা আর তার পিছে পড়তেন না, যতক্ষণ না ওই আয়াতগুলির উপর তারা আমল করতেন। এভাবে আমরা কুরআন ও তদনুযায়ী আমল সবই শিখতাম। 15। কুরআনের প্রতি আমলকারীদের উচ্চমর্যাদা সম্পর্কে নাওয়াস বিন শাম আনো রাজিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বলতে শুনেছি যে, কিয়ামতের দিন কুরআন ও তার বাহককে আনা হবে, যারা তার উপর আমল করেছিল, যাদের সম্মুখে থাকবে সূরা বাকারাহ ও আলে ইমরান। সে দুটি হবে মেঘমালা অথবা দুটি কালো শামিয়ানা সদৃশ, যার মধ্যে থাকবে চমক। 16। ইবনু মাসুদ রাজিয়াল্লাহু আনহু বলেন, আমাদের উপর কুরআনের শব্দসমূহ মুখস্থ করা কঠিন, কিন্তু এর প্রতি আমল করা সহজ ছিল। আর আমাদের পরবর্তীদের জন্য কুরআন মুখস্থ করা সহজ, কিন্তু এর প্রতি আমল করা কঠিন হবে। 17। 3। কুরআন তেলাওয়াত ও অনুধাবন। কুরআন তেলাওয়াত দুই প্রকার, যথা ১. বা শাব্দিক তেলাওয়াত। স্রেফ কুরআন পাঠ করা এই প্রকারের অন্তর্ভুক্ত। কুরআনের প্রত্যেক হরফ পাঠে একটি করে নেকি লিপিবদ্ধ করা হয়। 18। 2. বা হুকুমগত তেলাওয়াত। কুরআন মাজিদের আদেশকৃত বিষয়গুলো পালন ও নিষেধগুলো বর্জন করা, কুরআনে প্রদত্ত সংবাদগুলোর প্রতি বিশ্বাস রাখা এবং এর বিধিবিধানগুলো অনুসরণ ও বাস্তবায়ন করা হুকুমগত তেলাওয়াতের অন্তর্ভুক্ত। 19। শায়েখ উছাইমিন বলেন, এটাই কুরআন নাজিলের মূল উদ্দেশ্য। 20। যেমন মহান আল্লাহ বলেন, এটি এক বরকতমণ্ডিত কিতাব, যা আমরা তোমার প্রতি নাজিল করেছি, যাতে লোকেরা এর আয়াতসমূহ অনুধাবন করে এবং জ্ঞানীরা উপদেশ গ্রহণ করে। সোয়াদ 38-29। সুতরাং কুরআনকে আঁকড়ে ধরতে হলে নিয়মিত কুরআন তেলাওয়াত করতে হবে, এর উদ্দেশ্যমর্ম অনুধাবন করতে হবে, এর বিধিবিধান ও আইনসমূহকে জানতে হবে এবং তদনুযায়ী আমল করতে হবে। অন্যথায় কিয়ামতের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বিরুদ্ধে অভিযোগ করে বলবেন, হে আমার প্রতিপালক, নিশ্চয়ই আমার উম্মত এই কুরআনকে পরিত্যক্ত গণ্য করেছিল। ফুরকান 25-30। হাফেজ ইবনু কাছির রাহিমাহুল্লাহ এই আয়াতের ব্যাখ্যায় বলেন, মুশরিকদের নিকট কুরআন তেলাওয়াত করা হলে তারা হইচই করত এবং অন্য প্রসঙ্গে কথা বলত।
যাতে মানুষেরা কুরআন শুনতে না পারে। তাদের এহেন কর্ম কুরআনকে পরিত্যক্ত ঘোষণার শামিল। কুরআনের জ্ঞান ও হিফ পরিত্যাগ, কুরআনের প্রতি ঈমান না আনা ও একে সত্যায়ন না করা, এর অর্থমর্ম না বুঝা, এর প্রতি আমল বর্জন করা এবং কুরআনের আদেশসমূহ বাস্তবায়ন ও নিষেধসমূহ বর্জন না করা কুরআনকে পরিত্যাগ করা হিসাবে পরিগণিত হবে। কুরআনকে বাদ দিয়ে কবিতা, কারো উক্তি, গানবাজনা, ক্রীড়াকৌতুক, কথা বা কুরআন থেকে গৃহীত নয় এমন কোনো তরিকার দিকে ঝুঁকে পড়াও কুরআনকে পরিত্যাগের অন্তর্ভুক্ত বলে বিবেচিত হবে। ২১। মহান আল্লাহ বলেন, তবে কি তারা কুরআন অনুধাবন করে না? যদি এটা আল্লাহ ব্যতীত অন্য কারো নিকট থেকে আসত, তাহলে তারা এর মধ্যে বহু অসঙ্গতি দেখতে পেত। নিসা ৪-৮২। তিনি আরও বলেন, তবে কি তারা কুরআন অনুধাবন করে না? নাকি তাদের হৃদয়গুলি তালাবদ্ধ? মুহাম্মদ ৪৭-২৪। আধুনিক মুফাসসির আব্দুর রহমান সাদি বলেন, অর্থাৎ এইসব কুরআন বিমুখ ব্যক্তিরা কেন সত্যিকার অর্থে কুরআন নিয়ে চিন্তাগবেষণা করে না? কারণ তারা যদি কুরআন নিয়ে চিন্তাগবেষণা করত তাহলে সেটি তাদেরকে সকল কল্যাণের দিকে পথনির্দেশ করত এবং সকল অকল্যাণ অনিষ্টতা থেকে সতর্ক করত। তাদের অন্তরগুলো ঈমান ও নিশ্চিন্ত বিশ্বাসে পরিপূর্ণ হয়ে যেত। আর কুরআনই তাদেরকে মহৎ উদ্দেশ্য ও মূল্যবান অনুগ্রহের দিকে পৌঁছিয়ে দিত। আল্লাহ ও জান্নাতের দিকে পৌঁছার পথ বাতলে দিত এবং কোনো পথ জাহান্নামের আযাবের পানে নিয়ে যায় এবং কোনো বিষয় থেকে বেঁচে থাকতে হবে সেটিও নির্দেশ করত। উপরন্তু তাদেরকে তাদের প্রতিপালক, তার নাম ও গুণাবলী এবং অনুগ্রহের সাথে পরিচয় করে দিত। তাদেরকে অফুরন্ত পুণ্য লাভের প্রতি উদ্বুদ্ধ করত এবং কঠিন শাস্তির ভয় দেখাত। অতঃপর তিনি অংশের ব্যাখ্যায় বলেন, অর্থাৎ অন্তরে অনিষ্টতা থাকার কারণে তাদের অন্তর তালাবদ্ধ করে দেওয়া হয়েছে, ফলে সেখানে কখনোই কল্যাণ প্রবেশ করবে না। এটাই হল বাস্তবতা। ২২। ৪। কুরআন হিফ করা। এখানে হিফ দ্বারা কুরআন মুখস্থ ও লিপিবদ্ধকরণ এবং মুদ্রণের মাধ্যমে একে ধ্বংস, হ্রাসবৃদ্ধি ও অযত্ন অবহেলা থেকে সংরক্ষণ করা উদ্দেশ্য। মহান আল্লাহ কুরআন হেফাজতের দায়িত্ব নিয়ে বলেছেন, আমরাই কুরআন নাজিল করেছি এবং আমরাই এর হেফাজতকারী। হিজর ১৫-৯। উক্ত আয়াতের ব্যাখ্যায় ইবনু জারির তাবারি বলেন, কুরআনের অন্তর্ভুক্ত নয় এমন বাতিল জিনিস তাতে বৃদ্ধি করা থেকে এবং কুরআনের অন্তর্ভুক্ত বিধিবিধান, দণ্ডবিধি ও ফরজসমূহের কোনো কিছু কম করা থেকে আমরা কুরআনকে হেফাজতকারী। ২৩। আধুনিক মুফাসসির তানতাবি বলেন, কুরআনের মর্যাদা বিনষ্টকারী সকল কিছু থেকে আমরা কুরআনকে কিয়ামত পর্যন্ত হেফাজত করব। যেমন অপব্যাখ্যা, পরিবর্তন পরিবর্ধন, হ্রাসবৃদ্ধি, পরস্পর বিরোধিতা ও মতভেদ। অলৌকিকতার মাধ্যমেও আমরা কুরআনকে হেফাজত করব। ফলে কেউ এর বিরোধিতা করতে বা এর মতো একটি সূরা রচনা করতে সক্ষম হবে না। অনুরূপভাবে কিয়ামত পর্যন্ত এই উম্মতের একদল মানুষের কুরআন মুখস্থকরণ ও এর প্রতিরক্ষায় নিয়োজিত হওয়ার মাধ্যমেও আমরা কুরআনের হেফাজত করব।
২৪। মসজিদ মক্তবে বাচ্চাদের জন্য কুরআন মুখস্থ করার ব্যবস্থা গ্রহণ, হিফজ মাদ্রাসা প্রতিষ্ঠা এবং উচ্চতর শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কুরআন বিভাগ বা অনুষদ খোলা কুরআন সংরক্ষণের অন্যতম মাধ্যম। আধুনিক উন্নত প্রেসে কুরআন ছাপিয়ে বিশ্ববাসীর মধ্যে বিতরণ কুরআন সংরক্ষণের একটি কার্যকর পন্থা। মদিনা মুনাওয়ারায় অবস্থিত বাদশাহ ফাহাদ কুরআন প্রিন্টিং কমপ্লেক্স যার অত্যুজ্জ্বল দৃষ্টান্ত।